আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বর্তমানে দেখা যাচ্ছে আমাদের অনেকগুলো ইসলামিক দল, যেমন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজত, তারপর হচ্ছে খেলাফত ইত্যাদি অনেক ইসলামিক দল আছে, যারা আজকে নির্বাচনের মাধ্যমে ইসলামী ক্ষমতা আসতে চাচ্ছে, ইসলামকে রাষ্ট্রের ধর্মে বসাতে চাচ্ছে। তাদের একটাই লক্ষ্য, সে হচ্ছে ইসলামকে বাংলার জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আজকে এই পর্যন্ত বাংলাদেশে কোরআন অবমাননা হয়েছে। আপনারা সবাই জানেন, কোরআনকে নিয়ে অনেক বড় বড় নাস্তিকরা, বেঈমানরা অপমান করতেছে। কিছুদিন আগে কোরআনকে লাথি দেওয়া হয়েছে, পায়ের তলে কোরআনকে রাখা হয়েছে। কিন্তু কি আমাদের ওলামায়ে কেরামরা কি ওভাবে চেষ্টা করছে, ইয়া করছে? কিন্তু আমাদের ডিফেন্স, এই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই সেই, এই যে বড় বড় বাহিনীগুলো ওদেরকে সেভ দিচ্ছে, সেভ দিয়ে ওদেরকে আবার জেলখানে নিয়ে যাচ্ছে। হয়তো কয়েকদিন, এক বছর, দুই বছর, তিন বছর থাকবে, এরপর ওদেরকে ছেড়ে দিবে, শেষ। এটা কি এটা কি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ? আমাদের কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আদর্শ দিছে? এই যে কিছুদিন আগে দেখা গেল কি, আমাদের এক বোন মাদ্রাসার শিক্ষার্থী, ওকে দুই তিনবার করে ওকে ওর সাথে দর্শন করছে একটা হিন্দু ছেলে। তাহলে ওর সাথে এত বড় নির্যাতন করছে, কিন্তু আমাদের ওলামায়ে সমাজ কই? কেন এই নিয়ে কথা বলতেছে না? ওনাকে সামান্য একটা ভোটের জন্য ভোটের জন্য ওদের ওদের কাছে হার মানে যাবে যে হিন্দুরা হিন্দুরা আমাদের অপরাধ করতেছে মুসলমান দেশে থাকা অবস্থায়। তাহলে এই মুসলমান দেশে থাকা অবস্থায় আমরা তো মরে যাওয়ার দরকার যে একটা হিন্দু ছেলে সে একজন মুসলিম নারীর উপরে এত বড় অপবাদ করতে পারে, ওকে তো সাথে সাথে গাড় থেকে কল্লা আলাদা করে দেওয়ার কথা ছিল। আসলে একটা ঘটনা এরকম শুনলাম, সাহাবায়ে কেরামদের যুগে এক নারীকে যখন এই কাফেরের একটা দলে একটা বাজারে যখন এক নারী শুধু কাপড়টা কাপড়টা টেনে খুলছে, ওই পাশে আর একজন মুসলমান ভাই ছিল, সে সাথে সাথে আসি ওর গাড় থেকে দেহ আলাদা করে দিছে। কি এর এটাই তো সবচেয়ে বড় ইমানি পরিচয়। আজকে আপনাদের ইমানি পরিচয় এখানেই তো দেখা যাচ্ছে যে সামান্য ভোটের জন্য তো হিন্দুদের হিন্দুরা হিন্দুদের ভোটের জন্য তাদের মন্দিরে গিয়ে হওয়ার মানে পাহারা দিচ্ছেন, তাদেরকে সেভ দিচ্ছেন, তাদেরকে একেবারে মাথায় উঠে রাখতেছেন। আপনার এতটুকু লজ্জা থাকা দরকার এদেশে। এদেশে আইন, আপনি যদি হ্যাঁ ঠিক আছে যে অপরাধ করছে আপনি আইনের হাতে উঠে দিচ্ছেন, এখন আপনি তো আইনের হাতে যদি উঠে দেন, আইন যদি শাস্তি ওইভাবে না দেয়, তাহলে আইনের হাতে উঠে দিয়ে কি লাভ? হ্যাঁ, আপনি যে দর্শন করতেছে এভাবে একটা বোনকে এভাবে ইয়ে করলো, কোরআন অপমান করতেছে, এদিন এই সেদিন সেই, এরকম চলতেছে। তো এভাবে হলে তো আমাদের ইসলামকে প্রতিষ্ঠিত করার আগেই আমরা নিজেরাই মানুষের কাছে, আম জনতার কাছে আমরা হেয়পন্ন হয়ে যাব। এই জন্য আমাদেরকে প্রয়োজনে এখন কেউ ক্ষমতা নেই, কারো হাতে এখন রাষ্ট্র না। এদেশে ইসলামের অপমান যেই করবে তাকে প্রথমে কঠোর শাস্তির আওতায় আনতে হবে, তাকে জনগণের সামনে হত্যা করতে হবে। আজকে যদি ওই কাফের বাচ্চাটা যদি সবাইকে, সবাই যদি কাফের বাচ্চাটাকে যদি পুলিশের হাতে না তুলে দিত, তাকে যদি সাথে সাথে হত্যা করতো, তাহলে আরেকটা আরেক কাফের বাচ্চারা বড় বড় লেভেলের যারা ছিল, ইসকনের গুন্ডারা, বদমাশরা, ওরা সবাই সাবধান হয়ে যেত। এখন ওরা তো আনন্দ করতেছে, মুসলমান এত বড় একটা মুসলমান রাষ্ট্রে চুরানব্বই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এরকম একটা কাণ্ড মানে কৃত্য ঘটে গেছে, এদের এরা তো ওরা হাসি খুশি মেনে নিবে, চাইবে আজকে একটা হয়েছে, কালকে আরেকটা হবে, পরশুদিন আরেকটা হবে। এ কি করবে? শুধু পুলিশের হাতে তুলে দিবে, এটাই পুলিশের হাতে তুলে দিবে। পুলিশ তো তাদের, পুলিশ কি আপনার ওলামায়ে কেরামের? পুলিশ এতদিন কখনো ইসলামকে সাপোর্ট করছে? করে নাই। সেনাবাহিনী ইসলামকে সাপোর্ট করছে? করে নাই। নৌবাহিনী, বিমান বাহিনী যাই বলেন, কোন এদেশের কোন বাহিনী ইসলামকে সাপোর্ট করে আসে নাই। ইসলামকে যদি সাপোর্ট করে আসতো, তসলিমা নাসরিনের মতন লোকরা কোরআনকে নিয়ে অপমানিত করতে পারতো না, সাহাবাকে এভাবে অপমানিত অপদস্থ করতে পারতো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করতে পারতো না। এদেশে পুলিশ বলেন, আইন বলেন, যেই বলেন, এইসব আইন দিয়ে যদি চিন্তা করেন তাহলে এদেশে কখনো ইসলাম কায়েম করা সম্ভব না। এগুলো আপনারা ভুলেই যান, শুধু ইসলাম কায়েম হবে হবে এরকম ভাবে রেখে দেন, এছাড়া কখনো সম্ভব না। যেটা করার ওটা করতে হবে, ওটা ইসলামকে নিয়েই করতে হবে। ওলামায়ে কেরামরা সচেতন হতে হবে। এবং কি ভারতে যেভাবে ওলামায়ে কেরাম যেভাবে আমাদের ভারতে মুসলমানদেরকে অপমান করতেছে, অপদস্থ করতেছে, ওরা আমাদের মুসলমানদেরকে ছাড় দিচ্ছে না, এক চুল ছাড় দেয় না ওরা। আর আমরা তো এখানে হিন্দুদেরকে একেবারে জামাই আদর করে রাখছি এখানে, জামাই আদর হিসেবে। তো আমাদের ওলামায়ে কেরামদের কাছে একটাই আবেদন থাকবে, ওনারা যেন সামনে পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা চাই দেশে ইসলামটা কায়েম হোক, ওলামায়ে কেরামরা একসাথ হন, একসাথ হয়ে যত কষ্ট প্রয়োজন জিহাদের বিনিময় হলে দেশে ইসলাম কায়েম করেন, ভোটের মাধ্যমে হোক না হোক, কারণ ভোটের মাধ্যমে আপনাকে ক্ষমতা দিবে না ওরা, গণতন্ত্র কখনো আপনাকে দিবে না, আপনার ইসলামকে প্রতিষ্ঠিত করতে দিবে না ওরা। আপনি এখন প্রয়োজন জিহাদের মাধ্যমে ইনশাআল্লাহ দেশে ইসলাম কায়েম হবে। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।